कोई लज्जा शर्म की बात नहीं है। ये इलाका में हम लोग आज मछली बाबा तिरोधान दिवस पालन कर रहा है, ठीक है। तो मुस्लिम बाबा जो था वो एक बहुत ही बढ़िया बाबा था। वो बनारस में फेलू बोल के ছিলেন, उसको गिरफ्तार कर दिया और इंस्पेक्टर तिवारी इंस्पेक्टर तिवारी को तो आप पहचानते ही है, तो वो गिरफ्तार कर दिए उनको और जेल में उसका मरण हो गया। उसका ये शहादत दिवस, ये तिरोधान दिवस हम लोग मौत माछ और भात खा के पालन कर रहा है। ये प्रसाद है, आके आप लोग खा जाइए, कोई लज्जा शर्म का बात नहीं है, ठीक है। जय बांग्ला।
জয় বাংলা। আপনারা দেখছেন শুরু হয়ে গেছে বাংলা পক্ষর মাছ ভাত উৎসব।
জয় বাংলা।
জয় বাংলা।
পক্ষের তরফ থেকে
ঠিক আছে, মাছ একটু দেখিয়ে নি, মাছটা না দেখালে আর কি হয়,
জনসাধারণের কাছে
দেখতেই
সল্টলেকের মানুষ, সল্টলেকের বাইরে থেকে কোনো যাতায়াত করছেন এরকম মানুষ, উত্তর চব্বিশ পরগনার মানুষ, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ, কলকাতার মানুষ, মানব মানবী প্রত্যেকেই এইখানে সবার কাছে নিমন্ত্রণ, সাদরে নিমন্ত্রণ গ্রহণ করুন, মাছ ভাত খান, ভালো থাকুন।
তোর দরকার, এটার জন্য তোর জন্য ওটার তলায় চলে যাবে।
খাদ্যাভ্যাস হচ্ছে আমাদের ধর্ম, আর আমাদের কোনো ধর্ম নেই। হিন্দু মুসলমান ধর্ম নেই। সরকারি আইডেন্টিটি কার্ডে ধর্ম হিন্দু মুসলমান এগুলো থাকে না। মেল ফিমেল নাম এবং পদবি নাও থাকতে পারে, ঠিকানাও থাকতে পারে, কিন্তু পাসপোর্টে এগুলো ধর্ম আর এগুলো কিছু থাকে না। ভোটার আইডি কার্ডেও থাকে না, আধার কার্ডেও থাকে না। ফলে যারা বলে যে হিন্দুদের এই কাজ, মারোয়াড়িদের ওই কাজ, ওসব বলে লাভ নেই। যে কেউ মাছ ভাত খেতে পারে।
দেখতে পাচ্ছেন মাছ ভাত খাওয়া চলছে এখানে,
ধুলো উঠছে, আপনারা একটু।
দেখতে পাচ্ছেন।
এই ভ্যাটে হচ্ছে খাবার বস্তাটা ফেলবে।
আপনি সদস্য নন নিশ্চয়ই?
কর্পোরেশনের তরফ থেকে যে ব্যবস্থা করা হয়েছে সেই ভ্যাটে পাত্রটা ফেলবে।
দেওয়া চলছে মাছ ভাত, এখানে চলছে সল্টলেক বিএফ ব্লকে সুইমিং পুলের সামনে। বলো কিছু না, বলো কিছু।
আজকে সল্টলেক, যেটা বাঙালি মধ্যবিত্তর জন্য একটা আবাস বাসস্থানের জায়গা তৈরি করা হয়েছিল, সেই সল্টলেকে আজকে সেই সল্টলেকে আজকে বাঙালি নেই।
তো মাছ ভাত খাওয়াচ্ছে, পুরো দেখাচ্ছে, পুরো দেখাবে, দেখাটা দেখাবে
এখানকার বিভিন্ন দোকান বাজার ইত্যাদি জায়গায় বাঙালিকে দেখলে তাদের বলে যে ইহা পর ইতনা বাঙালি কাহা সে আ গয়া।
ওই জায়গাটায়।
আজকে দেখুন এখানে সল্টলেকে প্রচুর বাঙালি এসেছে, এর আগেও অনেকজন এসেছেন এবং এখানে লাইন ধরে বাঙালিরা মাছ ভাত খাচ্ছে।
এত হয়ে যায়, শর্ট হয়ে যায়।
আমরা সল্টলেকে শুধু না, এটা আজকে সল্টলেকে শুরু হলো। আজকে এই যে আমাদের সল্টলেক পুনর্দখলের যে মধ্যবিত্ত বাঙালির সল্টলেক গড়ে তোলার যে আন্দোলন, সেই আন্দোলন আজকে শুরু হলো। এরপর আমরা সল্টলেকের মতো রোগ যেখানে যেখানে আছে, যেখানে যেখানে বাঙালি দেখলে বাংলাদেশি মনে করা হয়, যেখানে যেখানে মাছ মাংস খাওয়া নিষিদ্ধ, আমরা দেখেছিলাম গত কয়েক বছর ধরে সল্টলেকের বিভিন্ন আবাসনে বাঙালি পরিবারগুলোকে দুর্গাপুজোর সময় আমিষ খেতে বাধা দেওয়া হয়, সারা বছর কমপ্লেক্সে মাছ নিয়ে ঢোকা যায় না, থাকা যাবে না। এবং এটা শুরু হলো। এরপর বড়বাজার আছে, এরপর রিষড়া আছে, এরপর আমাদের আমাদের যে বড়বাজারের বিভিন্ন যেসব জায়গায়, বড়বাজারের বিভিন্ন যেসব জায়গায় লোকজন বাঙালিকে কাজে নেওয়া হয় না, ব্যবসাগুলো বাঙালির নয়, উল্টা আপনারা জানেন বাঙা বড়বাজারে যেসব বাঙালি ব্যবসায়ীরা ব্যবসা করছে তাদের ব্যবসা দখল করার জন্য তাদের থ্রেট করা হয়, তাদের মারধর করানো হয়, তাদের উপর অ্যাটাক করানো হয়। এবং আমাদের বাঙালি ব্যবসায়ী সব্যসাচী মণ্ডল তাকে খুন করিয়েছে এই বড়বাজারের পেটমোটা ক্রিমিনালরা। আজকে এইখানে এই চারপাশে যারা এইসব পেটমোটা ক্রিমিনাল আছে তাদের পরিষ্কার ভাষায় বুঝিয়ে দিতে এসেছি, সল্টলেক বাংলার, বড়বাজারও বাংলার, হিন্দমোটরও বাংলার, রিসরাও বাংলার, আসানসোলও বাংলার, শিলিগুড়িও বাংলার। এই কোনো এলাকায়, বাংলার কোনো এলাকায় যে মাছ ভাত খাওয়া আটকানোর চেষ্টা করবে তার গলায় শুটকি মাছ ঢুকিয়ে দেবো আমরা। জয় বাংলা।
জয় বাংলা। তো সল্টলেক বিএ ব্লকে আজ বাংলা পক্ষের উদ্যোগে চলছে মাছ ভাত উৎসব।
যে আজকে আজকে এখানে মাছ ভাত উৎসব হচ্ছে, মাছ ভাত উৎসব হচ্ছে, খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দিন। কারণ এই আমরা সল্টলেকের বিএফ ব্লকে রয়েছি। সল্টলেকের বিএফ ব্লকে বাঙালি মোটামুটি ধা হয়ে গেছে। এই একদম আমরা একদম সল্টলেকের বিএফ ব্লক ওদের রাজধানী, আবার বিএফ ব্লকের রাজধানী হচ্ছে যে জায়গাটা আমরা সেখানে দাঁড়িয়ে রয়েছি, বুঝতে পেরেছো না? আজকে এইখানে বাংলা পক্ষর পতাকা উঠলো মানে কাশ্মীরের শ্রীনগরের লালচকে ভারতের পতাকা উঠলো, দুটো একই জিনিস, ঠিক আছে? এটা এক জিনিস। যেটা বলতে চাই যে নরেন্দ্র মোদী কদিন আগে বলেছিল যে বাঙালি মাছ খেলে, ঠিক আছে, মাছ খেলে ঢুকে আর গরম হয়ে যাবে।